জোরে করে সালাম দাও। দর্শক, ইনার ছেলের বিয়ে আগামী 19 তারিখ, আপনারা সবাই আসবেন, দল বল নির্বিশেষে। চায়ের মুড়া খুরমা থেকে আরম্ভ করে মিষ্টি পর্যন্ত সবকিছু আছে। আপনার বিয়ে তো ডরাবো না বা?
না ডরাও না, বিয়ান মোটা সোটাই আছে।
তারা যদি মিষ্টি খায় একও খিলান রাখবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আরম্ভ করছি। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো আজকের দিনে আমি কিভাবে ঈদ পালন করলাম, ঈদের পুরো বিষয়টা আজকের ভিডিওতে তুলে ধরবো। আপনারা সাথে থাকুন, ভিডিওটা আরম্ভ করা যাক।
ইতিমধ্যে ফজরের আজান দিয়ে দিছে, এখন আমি মসজিদে যাব ফজরের নামাজ আদায় করার জন্য।
আপনারা শুনতে পারছেন ইতিমধ্যে ফজরের আজান চলে আসে। আমি নামাজ আদায় করার জন্য মসজিদে যাই আছি। অনেক লোক মসজিদে যায় আছে ফজর নামাজ আদায় করার জন্য। ফজরের নামাজ আদায় করার পরে সবাই মিলে রওনা দিলাম কবরস্থানে কবর জিয়ারত করার জন্য। কবর জিয়ারত শেষ হওয়ার পরে সবাই আমরা রওনা দিলাম যার যার বাড়ির উদ্দেশ্যে। বাড়ি এসে আমার ছেলেকে নিয়ে ঘুরতে বের হলাম এবং ঘোরার জন্য ঈদগাহ সম্মুখে গেলাম। ঈদগাহ সম্মুখে যে ক্ষণস্থায়ী বাজার হয়েছে ওই বাজারে আমার ছেলেকে নিয়ে ঘুরাইলাম। আমার ছেলের জন্য দোয়া করবেন, সে যাতে একজন ভালো মানুষ হইতে পারে, মানুষের মতো একজন মানুষ হইতে পারে, এই কামনা করবেন মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। সে যাতে বড় হয়ে সমাজের জন্য কল্যাণকামী কাম করতে পারে, এই কামনা করবেন মহান আল্লাহ তাবারক তাআলার কাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঈদের দিন, ঈদের দিনে আজকে আসছি দোকানদারের কাছে। আমরা জানবো কোন বছর কিরকম দাম। দেখেন চায়ের মুড়া খুরমা থেকে আরম্ভ করে মিষ্টি পর্যন্ত সবকিছু আছে। কোনটার দাম কিরকম? এটা কি নেম কি?
কি 40 টাকা পোয়া, এক পোয়া।
এটা কত? কোথায় নিয়ে আছে? এক পো 40 না? আর এটা মিটার খুরমা, এটা কোথায় নি?
এটা করবা, ওটা এক পোয়া, এটা 50 টাকা।
এক পো কত? 50 টাকা না? বাবা, এটা কি? এই হলো আমিরতি, আমিরতি পুরা রস একদম, এটা টপটপা, দেখলি খাবার মন ধরে।
এটা আমিরটি
এটা কত কত করে পিস?
10 টাকা বিক্রি হচ্ছে,
10 টাকা পিস। এই হলো মিষ্টি, মিষ্টি কত? 10 টাকা একটা।
10 টাকা।
তা বেচা কিনি কিরকম হইতেছে?
টুকটাক চলছে আর কি। আর
এখন আমরা দোকানদারের কাছে জানবো কিরকম বেচা কিনি হইতেছে, দোকানদারের মুখ থেকে আমরা শুনবো। আসসালামু আলাইকুম, আপনি যে দোকান দিয়েছেন তাতে বেচা কিনি কিরকম?
ওয়ালাইকুম আসসালাম। বেচা কিনি ধরুন টুকটাক আরাম হয়েছে আর কি, সকালকার থেকে 1000-1200 হয়েছে আর কি।
1200 হয়েছে।
হ্যাঁ,
আপনি যে আসছেন বাড়িতে মনে হয় খাওয়া দাওয়া করে আসেন, এত সকালে আসছেন, নাস্তা হয়েছে কি?
খাওয়া দাওয়া আমি রাতে 4টার সময় খেয়ে দিয়েছি।
খাওয়া দাইছেন।
হ্যাঁ,
তাতে আশা করতেছেন য বছর কাছ থেকে এই বছর বেচা কিনি বেশি হবে না কম হবে?
বেশি হওয়া লাগে একটা গাড়ি দেখা যায়, মানুষ বেশি দেখা যায়।
বেশি হওয়া লাগবে।
হ্যাঁ,
তাতে প্রধান আকর্ষণ আপনার কোন বস্তুটা এবার?
এবার আকর্ষণ মিষ্টি আমি ছেলে বেশি হবো দেখা গেছে,
সেল কোনটা বেশি সেল হয়ে আছে?
ছেলে আছে মিষ্টি, ছেলে আছে বেশি।
মিষ্টি সেল হয়ে আছে বেশি না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। আপনি বেচা কিনি করুন আর এটা আপনার ভালোভাবে কাটুক এই কামনা করি। আমি সকালকার থেকে দেখি এই লোকটা খাতা নিয়ে বসে রয়েছে। আমার মনে হয় কিছু কোনা মানুষ আছে একদিকে মিষ্টি খাইতে আইতেছে না, এই জন্য আইতেছে না। তারা যদি মিষ্টি খায় একও খিলান রাখবো। এ যে কোন হিসাবে বসে রয়েছে, এখন ইনাকে আমরা ফাঁসাবো, এর কাছ থেকে আমরা মিষ্টি খাবো, তারপরে আমরা এখান থেকে যাবো। নাকি যে মিষ্টি খিলাবেন না?
খান করা খাবেন, কিন্তু আমি এনে বসে বসে বিভিন্ন পয়সা কালেকশন করা লাগে একটা ঈদের ব্যাপারে, সামাজিক।
জানি আপনি সামাজিক অনেক কাজ কাম করেন, সমাজের কামের জন্য আপনি ঈদগার অনেক কিছু পয়সা পাতি উড়ান লাগে জন্য বসে আছেন, কিন্তু আপনি যে জায়গায় বসে রয়েছেন আপনি কিন্তু আমাদেরকে মিষ্টি কিনা লাগবে।
হ্যাঁ, ঈদের দিন আজকে খুশির দিন, মিষ্টি খাবার সাথে খান নাম খিলাম আর কি।
হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্য কিছু কন।
দর্শক, আজকে ঈদের দিন খুশির দিন, সবাই মিটামুখ করব বা আনন্দ ফুর্তি করব।
আর মেন হলো আর কি ঈদের নামাজটা পড়বো, তারপরে এখন ফুর্তি বন্ধু বান্ধব ফুর্তি বান্ধব করবো, আনন্দ উল্লাস করবো।
আমাকে তো মিষ্টি গিলে এলো, এখন তাকে একটা পান খাওয়াবো। আসলে তো পান টেস্ট হয়েছে, সেই জন্য আমার বড় ভাই উনাকে পান খাবো। বড় ভাই মানে উনি আমার স্যার। এক ভিডিওতে যে বলছিলাম স্যার আমাকে যখন মারতো তখন যে বলতাম আঙ্গ বাড়িতে চা খাইছে তো আমাকে মারে, হেই স্যার এটা আমার, এটা কিন্তু স্যার। সেই স্যারকে এখন একটা পান খাওয়াবো।
এখন তো পানটা নিতেছি আমি, নামাজ পড়ার পরে আমি পানটা খাবো, তারপরে নামাজ পড়ার পরে কি বলা লাগে বলবো। শুভেচ্ছা থাকলো দর্শক, আপনারা থাকলো, জগতে সবারই থাকলো, নামাজ পড়ে সবারই দাওয়াত রইলো, যাবেন আমার বাড়িতে মিষ্টি মুখ করার জন্য দাওয়াত রইলো।
তাহলে বহুত দর্শক যদি যায় ভিডিওটা দেখার পরে, তাহলে তো না আপনার বাড়ির বস্তু বাহিনী আয়োজন মান কিরকম করছেন?
আয়োজন ইনশাল্লাহ হয়ে আছে, তো আমরা কয়েকদিন পরে বাড়িতে বিয়ে আছে তো ইনশাল্লাহ সব খরচা হয়ে গেছে। অন্তনে যতটুকু পারেন, যত মানুষ হয় আমি মিটামুখ করাবো আর কি।
তাহলে বিয়ার ডেটটা কবে?
আগামী 19 তারিখ আমার ছেলের বিয়া।
কার বিয়া? দর্শক, ইনার ছেলের বিয়ে আগামী 19 তারিখ। আপনারা সবাই আসবেন, দল বল নির্বিশেষে আইসা ইনার বাড়িতে দাওয়াত খাবেন। উনি কিন্তু দাওয়াত দিয়ে দিল, আমি কিন্তু দাওয়াত দিই নাই, উনি নিজে মুখে দাওয়াত দিল।
হ্যাঁ ইনশাল্লাহ সবারই দাওয়াত।
মিষ্টি খেলাম, পান খেলাম, এখন বাড়িতে যাবো, গাও গোসল দিয়ে ঈদের নামাজ পড়তে আসবো। কারণ ঈদের নামাজ আজকে আমাদের এখানে দোবাগুড়া গ্রামে 9টার টাইমে দিয়েছে। এখন আমরা বাড়িতে যাবো। আসেন। আমি ঈদগাহ সম্মুখে এসে উপস্থিত হলাম, একটু পরেই নামাজ আরম্ভ হবো, ঈদের নামাজ।
আটটা তকবীর জানি হয়, তকবীর জানি বাদ পড়ে না, তকবীর বাদ পড়লে নামাজ হবে না। তকবীর জানি বাদ পড়ে না, খুব খেয়াল রাখবেন যে তকবীর জানি একটাও বাদ পড়ে না।
এখনই নামাজ শুরু হবে, সেই জন্য ইমাম সাহেব কাতার সোজা করার জন্য বলছে, আমরা কাতার সোজা করে আছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ইতিমধ্যে আমরা ঈদের নামাজ পড়লাম। মহান আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে ঈদের নামাজ পড়ার তৌফিক দান করছে, সেই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। ইতিমধ্যে আমরা ঈদের নামাজ শেষ করলাম আপনাদের দোয়া এবং আশীর্বাদে। এখন আমার সম্মুখে আমার কয়েকজন বড় ভাই আছে এবং ছোট ভাই আছে, তাদের কাছ থেকে আমরা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঈদের নামাজ তো শেষ হইলো, ঈদের নামাজের পরে এখন কোন জায়গায় যাওয়ার জন্য প্রোগ্রাম করছো?
শেষ হলো প্রোগ্রাম, এখন আমাদের বাড়িতে যাওয়ার প্রোগ্রাম।
বাড়িতে যাওয়ার প্রোগ্রাম। তা তো আমাদেরকে দাওয়াত দিলা না।
দাওয়াত তো হবে ইনশাল্লাহ, দাওয়াত আজকে দেওয়া হবে।
এখন আমরা জানবো জলেশ্বর সমষ্টির জলেশ্বর মন্ডলের বিজেপির জেনারেল সেক্রেটারি, ওনার কাছ থেকে জানতে চাবো ওনার প্রতিক্রিয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ তো নামাজ শেষ হয়ে গেল, ঈদের নামাজ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন আপনি ঈদের নামাজের পরে এখন আপনি কোথায় যাওয়ার জন্য আপনি প্রোগ্রাম করছেন, কোন আত্মীয়র বাড়ি?
যাবো বন্ধু বান্ধবের হাতে এই দু এক জায়গায় ঘুরতে যাবো।
আর আপনাদের বাড়িতে ঈদের প্রধান আকর্ষণ খাওয়া দাওয়ার জন্য কি আয়োজন করা হয়েছে?
ঈদের মধ্যে যেটা থাকে ওইটাই নাস্তা, তারপর সেমাই, আরো মাংস বা বিরিয়ানি, ভাত, এগুলাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন আপনি ঈদের নামাজ শেষ হলো, এখন আপনি কোন জায়গায় যাওয়ার জন্য?
ঈদের নামাজ শেষ করছি, এখন আল্লাহ সাথে নিয়ত করছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য।
বিয়ে বাড়ি? ও, আপনার তো বিয়ে বাড়ি আছে,
হ্যাঁ হ্যাঁ, আমার বিয়ে বাড়ি আছে, বিয়ে বাড়ি যাবো, বিয়ে বাড়ি দাওয়াত দিছে, সেখানে যাব।
সেখানে যাবো।
হ্যাঁ, এই জলেশ্বর পীর বাড়ি।
আপনার বিয়ে বাড়ি কোন জায়গায়? আমরা যদি সবাই যাবার আপনার বিয়ে বাড়ি নিয়ে যাবেন।
ইনশাল্লাহ হবে।
আপনার বিয়ে তো ডরাবো না, বা
না ডরাও না, বিয়ান মোটা সোটাই আছে।
বিয়ে ডরাবো না।
হ্যাঁ, না ডরাও না।
আপনাকে ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আমাদের গ্রাম থেকে অনেকদিন হইলো আপনি লক্ষ্মীপুর বাড়ি করছেন, তথাপি আমাদের গ্রামে নামাজ পড়তে আসছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ জানাই। আপনি কি জন্য লক্ষ্মীপুর এত ভালো ঈদগাহ থাকা সত্ত্বেও আমাদের গ্রামে নামাজ পড়তে আসলেন?
আসলে এটা হলো আমার মানে একবারে জন্মস্থান জায়গা। আমি যত দূরে থাকি এই জায়গাটা নামাজ পড়লে মনটা অল্প ভালো লাগে, শান্তি লাগে। আর এই জায়গায় আমার সব আত্মীয় স্বজন, নিজের ভাই ব্রাদার আত্মীয় সব এই জায়গায় আছে, এদের সাথে দেখা সাক্ষাৎ হলে খুব ভালো লাগে। তার জন্য ঈদের জন্য আমি এই নামাজ এখানেই পড়বার আসি প্রত্যেক বছরেই।
প্রত্যেক বছর আসছেন। আপনার এইভাবে কতদিন পর্যন্ত আপনার এইভাবে নামাজ পড়ার জন্য আপনার ইচ্ছা আছে?
ইনশাল্লাহ আল্লাহ যতদিন বাঁচায় রাখছে ততদিন ইনশাল্লাহ আমি ধোপাগুড়া ঈদগাহ মসজিদে ঈদগাহের নামাজ পড়ব।
আপনার কথা শুনে খুবই ভালো লাগলো। আপনার গ্রামের প্রতি মায়া এবং গ্রামের প্রতি ভালোবাসা এবং আত্মীয় স্বজনের ভালোবাসা আপনার আছে দেখে আপনি লক্ষ্মীপুর টাউনে এত সুন্দর ঈদগাহ থাকা সত্ত্বেও আপনি আমাদের এলাকায় এসে আমাদের ঈদগাহ নামাজ পড়ছেন, সেই জন্য আপনাকে ধন্যবাদ। আর আপনাকে আমাদের গ্রামে আসছেন এবং আমার বাড়িতে আপনার দাওয়াত রইল, এখন আমার বাড়িতে যাওয়া লাগবে আপনার।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ যাম।
এখন আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা জানাবে আমার একমাত্র ছেলে জিশান মাকসুদ। জিশান, ঈদের শুভেচ্ছা জানাও।
সালাম দাও,
Assalam.
জোর করে সালাম দাও।
Assalam.
আপনারা কেমন আছেন?
Question.
আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা।
Apalin সবাইকে ঈদের শুভেচ্ছা।
সালাম দাও, জোর করে সালাম দাও।
আসসালাম। আসসালাম।
সবারই ঈদ ভালোভাবে কাটুক। এবং ঈদের নামাজ আমাদের গ্রামে 9টার সময় নামাজ ছিল, ইতিমধ্যে আমাদের ঈদের নামাজ শেষ হলো। এখন নিয়ত করছি বাড়িতে যাব, বাড়িতে যা ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ বউ এবং পোলাপান নিয়ে নানা শ্বশুর বাড়ি চলে যাবো, এই নিয়ত করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের ভিডিওটা সমাপ্ত করছি। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আমার পরবর্তী ভিডিও দেখতে চাইলে এই পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।